নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি মাছের পাতলা ঝোলের একটা রেসিপি নিয়ে। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এই রকম আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল যেন অমৃত লাগে। তো সেই রকমই একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগেও করেছি, কিন্তু এটা একটু অন্যরকমভাবে করলাম। তো আমার কাছে 3 পিস মাছ নিয়েছি। তো 3 পিস এটা হচ্ছে রুই মাছ। আর নিয়েছি একটু আলু পটল কেটে নিয়েছি, দুটো বড় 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 আলু নিয়েছি, আর গোটা 3-4 পটল নিয়েছি, একটু টমেটো, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ব্যাস। এবার মাছে নুন আর হলুদ মাখিয়ে সর্ষের তেলে মাছটা লাল লাল করে ভেজে তুলে নেব। এই rui macher jhol প্রায় দিনই হয়, একবারেই করি, মেয়ের আমাদের সকলের একসাথেই করি। তো এই কখনো পটল দিয়ে করি, কখনো বেগুন দিয়ে করি, যেটা ভালো লাগে কখনো কখনো সেই রকমই করি। আর সেই সাধারণ রান্নাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিয়ে ওই তেলেতেই আলুগুলো আগে ভেজে নেব লাল লাল করে। একটু ঢাকা দিয়ে ভাজছি, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আলুগুলো হয়ে গেলে তারপরে পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। পটল ভাজা হয়ে গেলে ওই তেলেতে একটু ফোড়ন দেব। ফোড়ন না দিলে যেন রান্নার স্বাদ পাওয়া যায় না। একটু 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা খুব সুন্দর করে ভাজতে হবে, পুড়ে যাওয়ার আগের মুহূর্ত অবধি ফোড়নটাকে ভাজতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে তারপরে যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা দেব। পেঁয়াজটাও একটু অনেকক্ষণ থেকে ভেজেছি, কেননা পেঁয়াজটা ভাজতে একটু টাইম লাগবে। আজকের পেঁয়াজটা একটু বড় বড় করে কাটা হয়ে গেছে। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে যে টমেটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই টমেটো আর কাঁচা লঙ্কাটা দেব। খুব সুন্দর খেতে হয়, গরমে সহজপাচ্য সুস্বাদু খাবার। এই যা গরম পড়েছে, এই গরমে কিন্তু বেশি তেল মশলা খেলে শরীর খারাপ করে যাবে, তাই যতটা পারি একটু হালকা করার চেষ্টা করি। তো এইভাবেই করেছিলাম আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কা যেটা নিয়েছিলাম সেই টমেটো আর গোটা আস্ত কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। ছোট বাচ্চা খেলে রান্নার অনেক সমস্যা হয়, তো ছোট যেহেতু সব বাড়িতেই থাকে না, কিন্তু যে বাড়িতে ছোট বাচ্চা আছে ভাবছেন কিভাবে করবেন, এইভাবে করতে পারেন। আমার বাচ্চার রান্নাটাও আমি এইভাবেই করি। তো একটু সামান্য নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপরে এবার এক এক করে বেসিক মশলাগুলো এখানে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সামান্য আদা দিয়েছি, আর দিয়েছি একটু গরম মশলা। মশলার মধ্যে এই হচ্ছে মশলা। খুব ভালো করে কষিয়ে নেব। লঙ্কাটা আমি এখন গুঁড়ো লঙ্কা দেব না, আস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এটা দিয়েই আপাতত থাক। আর গুঁড়ো লঙ্কাটা মেয়ের ঝোলটা একটু তুলে নেব, নিয়ে তারপরে গুঁড়ো লঙ্কাটা দেব। আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা না থাকে তাহলে গুঁড়ো লঙ্কাটা এই কষার সঙ্গেই দিয়ে দিতে পারেন।
এবার গরম মশলা, আদা, ধনে, জিরে, হলুদ, নুন সব দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যদি এখানে প্রয়োজন পড়ে আপনি অল্প জল দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি মশলার কাঁচা গন্ধটা দেখবেন চলে যায়। তাড়াতাড়ি রান্নার সময় আমি একটু মাঝে মধ্যে অল্প জল দিয়ে দিই, দিয়ে একটু কষিয়ে নিই, তাহলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, রান্নার কাঁচা গন্ধটাও তাড়াতাড়ি চলে যায়। দেখুন মশলা ভাজাটা খুব ভালো করে হয়ে গেছে। এবার যে ভেজে রাখলাম আলু পটলটা, সেই আলু পটলটা কিন্তু আমি এই মশলা কষানোর সঙ্গে আরেকবার কষিয়ে নেব। এই দেখুন জল দিয়ে একটু কষিয়ে নিলাম, তাতে কি হলো মশলাটা খুব ভালো করে তাড়াতাড়ি কষানো হয়ে গেল। আর মশলা দেখুন তেলটাও ছেড়ে গেল। এবার আলু পটল ভেজে রাখা আলু পটলগুলো এখানে দিয়ে দেব, দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব। তারপরে প্রয়োজন মতো জল দেব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন মশলা কষানোটা হয়ে গেছে, আলু পেঁয়াজ আলু পটল দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। খুব সহজ রান্না, সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই এই রকমভাবেই করেন, যারা পুরনো রাঁধুনি তারা এইভাবেই করেন, আর যারা নতুন রাঁধুনি তারা ভাবছেন কিভাবে এরম মাছের পটল দিয়ে পাতলা ঝোল করবেন, এইভাবে করে ফেলতে পারেন। খুব সহজ রান্না। দেখুন আলু পটল সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর নুন ঝালটা একটু টেস্ট করে নিলাম। তো একটু নুন দিতে লাগবে, তো নুন একটু দিয়ে দিলাম। দিয়ে এবার মেয়েরটা আমি একটু তুলে নিলাম। আলু আর ঝোল মাছ তুলে নেওয়ার পর তারপরে এবার আমাদের একটু লঙ্কা দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে ফেলবো। হয়ে গেল কত সহজে আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। গরমে যেন অমৃত লাগে এইভাবে খেলে। আমাদের প্রায়শই হয় যে কোনো রান্নাই খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এই গরমে যত হালকা খাবার হবে, যত বাইরে তো সকলকেই বেরোতে হয়, শরীর কিন্তু তত ভালো থাকে। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে এটা ফুটিয়ে নিলাম, দেখুন হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো। আপনারাও কি এইভাবে মাছের ঝোল করেন? পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল যদি করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এবার নামিয়ে ফেললাম, আর এটা ফোটাবো না। এবার দেখুন হয়ে গেল আমার আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। দেখুন এটা দিয়েই কিন্তু পুরো খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে হয়। অল্প তেল মশলা দিয়ে করেছি আর একদম পাতলা ঝোল। দেখুন দুজনের জন্য একদম পারফেক্ট। মেয়েরটা তুলে নিলাম ঝাল ছাড়া, আর আমাদের এই যে মাছের ঝোল হয়ে গেল। কত সহজে হয়ে গেল দেখলেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে।
যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। খুব সহজ রেসিপি, সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা ভাবছেন কিভাবে করবেন, ঝটপট এইভাবে করে ফেলতে পারেন। খুব সহজ রান্না, পটল আলু দিয়ে মাছের পাতলা ঝোল। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।